আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। শিশু জুঁই হত্যার পুনরায় তদন্ত ও প্রকৃত আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। নাটোরের বড়াইগ্রামে চাঞ্চল্যকর আট বছরের শিশু জুঁই হত্যার পুনরায় তদন্ত ও প্রকৃত আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার চোদ্দই মে উপজেলার গারফা উত্তরপাড়া গ্রামে শিশু জুঁইয়ের বাড়ির সামনে রাস্তায় মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় বক্তব্য দেন বড়াই গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মাহবুব সর্দার, স্থানীয় বাসিন্দা মামুন আল হাসান, বড়াই গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নুহু ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনার নেতা কিবরিয়া হোসেন, স্থানীয় বাসিন্দা জিয়ারুল রহমান মাস্টার, পল্লী চিকিৎসক হাসান আলী, নিহত শিশু জুঁইয়ের মা মমিনা খাতুন, দাদি জহুরা খাতুন সহ অনেকে। বক্তারা বলেন, শিশু জুঁই হত্যা মামলাটি ভিন্ন খাতে নেয়ার অপচেষ্টা করা হচ্ছে, প্রকৃত আসামিদের আড়াল করা হচ্ছে। পুলিশের হাতে গ্রেপ্তারকৃত পাঁচজনের মধ্যে সিয়াম ব্যতীত বাকি চারজন এই হত্যা মামলার সাথে জড়িত নয় বলে মনে করেছেন এলাকাবাসী ও শিশু জুঁইয়ের স্বজনরা। সিয়ামকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করলে প্রকৃত আসামিদের নাম বেরিয়ে আসবে। তাই শিশু জুঁই হত্যা মামলাটি পুনরায় তদন্ত করা ও প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান স্থানীয় বাসিন্দা ও জুঁইয়ের পরিবার।
তারা প্রকৃত আসামি কি আসামি না, এটা কিন্তু এখনো প্রমাণ হয়নি।
সেই প্রশাসনকেও আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে আসবো। শুধু প্রশাসন নয়, যদি এলাকার কোনো এলাকার কোনো নেতৃত্ব পর্যায়ের যত বড় ব্যক্তি হোক, তাকেও কিন্তু আমরা এই বিচারের আওতায় নিয়ে আসবো।
আর যারা ধরা পড়েছে তাদের মানে গার্ডিয়ানদেরও কথা যে এরা যদি প্রকৃত আসামি হয়, আমার সন্তান যদি প্রকৃত আসামি হয় এর ফাঁসি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
অপরাধীরা প্রথমত অপরাধ করেছে, শুধু অপরাধ নয়, এটা ভয়াবহ অপরাধ।
কিন্তু আসলে গ্রামে গুঞ্জন শোনা যাচ্ছে যে আসলে প্রকৃত আসামিরা ধরা পড়ে নাই।
আপনারা জানেন সারা বাংলাদেশের প্রতিবাদের ঝড় উঠেছে এই হত্যাকাণ্ড।
এখন একটা মানববন্ধন সে একজন ব্যক্তি হলেও কিন্তু করতে পারে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় বেশ কিছুদিন আগে এই গ্রামে একটা মানববন্ধন হওয়ার কথা হচ্ছিল।
আমাদের এই গ্রামবাসী, বিশেষ করে আমরা যারা বাইরে পড়াশোনা করে আমরা লজ্জায় মুখ দেখাতে পারিনি। তারপরে আমরা যখন দেখলাম যে খুব অল্প সময়ের মধ্যে অপরাধীরা শনাক্ত হলো, আপাতত
হ্যাঁ, বিভিন্নভাবে হয়তো কোনো শক্তি দ্বারা সেই মানববন্ধনটাকে বন্ধ করে দেওয়া হয়।
দৃষ্টিতে এলাকাবাসী এবং জুয়ের পরিবার যেটা যেটা বলেছে সেটা হচ্ছে এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং সঠিক বিচার তারা পায়নি। অর্থাৎ এই ঘটনার সাথে যারা প্রকৃতভাবে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে এখনো বিচারের আওতায় নিয়ে আসা হয়নি এবং যারা এই ঘটনার সাথে জড়িতই না এবং ওই ঘটনা যেদিন সংঘটিত হয় বাদবাকি এই চার কিশোর এই ঘটনা বা এই ঘটনার সাথে কোনোভাবে তাদের সম্পৃক্ততা পরবর্তীতে পরিবারও খুঁজে পায়নি, এলাকাবাসীও খুঁজে পায়নি। এখান থেকে আসলে সন্দেহের সৃষ্টি হয় এবং পরবর্তীতে বিভিন্ন অনুসন্ধানের মাধ্যমে এটা তারা নিশ্চিত হতে পেরেছে যে এই ঘটনার বিচার কার্য সম্পূর্ণ ভিন্ন খাতে গিয়েছে।
আমরা যখন জানলাম এই হত্যার দোষীদের ধরা হয়েছে, বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, আমরা খুবই খুশি হয়েছিলাম যে আমাদের বড়াইগ্রামে এই ঘটনার সুরাহা হতে চলেছে এবং দোষীরা শাস্তি পাবে। কিন্তু আমরা যখন জানতে পারলাম যে এই ঘটনার তদন্তে প্রশাসন সহ এলাকার কিছু মানুষ এখানে যে তদন্ত হয়েছে তার মধ্যে কিছু অসঙ্গতি রয়েছে। এলাকাবাসী সহ আমরা জানতে চাই এই হত্যার হত্যাকারী হত্যাকারী সহ কি মোটিভে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, হত্যার সময় এভিডেন্স এবং কিভাবে এই অ্যাসিড গুলো আসলো, কার মাধ্যমে আসলো, কিভাবে করলো, প্রত্যেকটা অপরাধীর কার সাথে কি সম্পর্ক, এগুলো আমরা জানতে চাই।
এই বিষয়ে যদি কেউ আমাদের দুর্বল মনে করে, প্রয়োজনে এই মাটি থেকে আন্দোলন শুরু হবে। নারীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। এই শিশু কোনো দোষ করে নাই। আপনারা একটু স্পষ্ট আছেন, এই শিশু তার শরীরে কোনো লোভ নাই। কোন লোভে এই শিশুকে হত্যা করা হয়েছে, এর জবাব কি দিতে পারবে কেউ?
না।
এই জবাব কেউ দিতে পারবে না। এই মা তার সন্তান হারাইছে, আমরা এত মানুষ দাঁড়ায় আছি, ফিরাই দিতে পারবো? আমরা কি করতে পারি সর্বোচ্চ, যাতে এগুলা না হয় এর জন্য ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে পারি। এই গ্রামের প্রত্যেকটা মানুষের প্রতি আমার আহ্বান, এই গ্রামের প্রত্যেকটা যুবক, আমার প্রতিটা অভিভাবক ঐক্যবদ্ধ থাকবেন, যেমন ভবিষ্যতে এই রকম দুর্ঘটনার একটা না হতে পারে এই মাটিতে।
উল্লেখ্য, নিখোঁজের একদিন পর গত পনেরোই এপ্রিল সকালে পার্শ্ববর্তী চাটমোহর উপজেলার রামপুর বিলে একটি ভুট্টা ক্ষেতের মধ্যে আট বছরের শিশু জুঁই খাতুনের বিবস্ত্র লাশ উদ্ধার করে পুলিশ। তার মুখে ছিল পোড়া ও ক্ষতবিক্ষত চিহ্ন।
যে পুরুষ
নিহত শিশু জুঁই বড়াইগ্রাম উপজেলার গারফা উত্তরপাড়া গ্রামের মালয়েশিয়া প্রবাসী জাহিদুল ইসলামের মেয়ে ও গারফা আজেদা নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী ছিল।
তদন্ত।
এ ঘটনায় শিশু জুঁইয়ের মা বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে চাটমোহর থানায় একটি মামলা দায়ের করেন। এরপর গত উনিশে এপ্রিল জুঁই হত্যা রহস্য উদ্ঘাটন ও হত্যার জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তারা আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। গ্রেপ্তারকৃতরা হলেন বড়াইগ্রাম উপজেলার গারফা গ্রামের সুলতান হোসেনের ছেলে সোহেল রানা, আইনাল হকের ছেলে শেখ সাদি, দুলাল হোসেনের ছেলে সাকিব, দিয়ার গারফা গড়মাটি গ্রামের শাহিন আলমের ছেলে ছিয়াম ও চাটমোহর উপজেলার রামপুর গ্রামের শফিকুল ইসলামের ছেলে আব্দুল্লাহ। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।